আজকের এই ফেসবুক যুগে যুদ্ধটি হতো, আল্লাহ জানে যুদ্ধে জিততাম কিনা। আর যদি সত্যি এমন হতো তাহলে কি ধরনের স্ট্যাটাস হতো কখনো ভেবে দেখেছেন? ভালো খারাপ অনেক কিছুই হতো। তো চলুন দেখি ফেসবুক যুগে যদি যুদ্ধ হতো তাহলে কি ধরনের স্ট্যাটাস হতো তার কিছু কাল্পনিক নমুনা। একজন দেশপ্রেমিক স্ট্যাটাস দিত, পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলার নিরীহ মানুষের উপর হামলা করেছে। এক লাইক is equal to এক থাপ্পড়, এক শেয়ার is equal to এক লাঠি। চলুন দেখি একজন আওয়ামী লীগ স্ট্যাটাস দিলে কি দিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার জন্য কয়টা লাইক ফ্রেন্ড? এটা তো গেল আওয়ামী লীগের কথা। চলুন দেখি একজন ভবিষ্যৎ বিএনপি কি স্ট্যাটাস দিত। স্বাধীনতার ঘোষণা মেজর জিয়াউর রহমান দিয়েছেন, কিন্তু কিছু মিথ্যুক সেলিব্রিটি সেটা শেখ মুজিবুর রহমানের নামে চালাচ্ছে। শুধু লাইক বেশি থাকলেই সত্য ঢেকে দেওয়া যায় না। টাকলা ফেসবুকার ফ্রেন্ডস, আমি ফোর জি অ্যাক্টিভ গুবায়ের, তোমরা সবাই গানো। দাসা গুদ্দ শুরু হয়েছা, পদ্মা নদীর মাগিরা গুদ্দ করসা, আমাদের সবাইকা গুদ্দ কর্তা হবা, আমার কিছু অ্যাক্টিভ ভন্ড লাগবা, so add me, I am block, পাশে আছি পাশে থাকবান। একজন বেনামাজি কি লিখতেন? এই যুদ্ধের ময়দানে এক ভাই নামাজ আদায় করছেন, সুবহানাল্লাহ, কেউ আমিন না বলে যাবেন না। তবে এই যুদ্ধে সব থেকে বেশি বিপদে পড়তেন তারা হলো বাবুর মা। যেমন বাবুকে দুধ খাওয়ানো, বাবুর প্যাম্পাস বদলে দেওয়া, বাবুকে গান শোনানো ফোনে ফোনে, এই ধরনের অনেকগুলো কাজই তারা করতে পারতেন না। তো আসুন এই ধরনের বাবুর মা যেমন মডার্ন জরিনা, দেখি তিনি কি লিখতেন। উফ, কিচ্ছু ভালো লাগে না, দেশে কি যে গ্যাঞ্জাম শুরু হলো, ফ্রেন্ডসদের সাথে কেএফসি তে হ্যাং আউট করতে পারছি না, বাইরে কোথাও বেরোতে পারছি না, আমার বাবুটার সাথে মিট করতে পারছি না, আর ভালো লাগে না। কথায় আছে খালি কলসি বাজে বেশি। তো এই ধরনের পাবলিক যারা আছে তারা কি ধরনের পোস্ট করত? আপনারা যারা যুদ্ধে যেতে পারছেন না তারা চাইলে অনলাইনে বসেও যুদ্ধ করতে পারেন। আমাদের অস্ত্র কেনার জন্য প্রচুর অর্থ দরকার। আপনারা নিচের ইভেন্টে যোগ দিয়ে বিকাশ নাম্বারে অর্থ সাহায্য করেও যুদ্ধে পরোক্ষভাবে অংশগ্রহণ করতে পারেন। অসহায় বান্দা, নিচের এই লিঙ্কটা এক পাকিস্তানি মেজরের, সবাই রিপোর্ট করুন। ফেসবুকে কোনো পাকিস্তানি আইডি রাখতে দেওয়া যাবে না। <laughs> বন্ধু, ততক্ষণে মেজর তার বাড়ির সামনে দরজায় কড়া নাড়ছে। এইবার আসি ধান্দাবাজের কাছে। আধুনিক এই যুগে সবার হাতে একটা করে মোবাইল থাকা স্বাভাবিক। আবার দেশে যুদ্ধের কারণে অনেকের আয় ইনকাম বন্ধ, কিন্তু এই টাইমটাই আপনি মোবাইল দিয়ে ঘরে বসেই দিনে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন। আপনি শুধু নিচের লিঙ্কে ঢুকুন, ওখানকার কাজগুলো যথাযথভাবে করলেই আপনি পাবেন পাঁচশো টাকা ফ্লেক্সি লোড। একজন রাজাকার কি ধরনের পোস্ট করতেন? মসজিদ নামাজ পড়ার জায়গা। আর দেখুন কিছু মানুষ মসজিদে আশ্রয় নিয়ে এটাকে বেডরুম বানিয়ে ফেলেছে। মুসলিম হয়ে আরেক মুসলিমকে ভয় পাওয়ার তো কোনো কিছু নেই। আমরা তো ভাই ভাই, মুক্তিযোদ্ধারা ইন্ডিয়ার দালাল, ভয় পেলে আল্লাহকে পেতে হবে। সুতরাং এরা কেউ মুসলমান না, সব নাস্তিক, এদের ফাঁসি যায়। একজন নতুন লেখক কি ধরনের পোস্ট করতেন চলুন দেখে নিই।
যুদ্ধ নিয়ে একটি গল্পের প্লট মাথায় ঘুরছে, যে কোনো সময় লিখে ফেলতে পারি। পর্ব আকারে প্রকাশ করা হবে। যে যে ট্যাগ করতে চান কমেন্ট করুন। সমাজে কিছু পরোপকারী আছে, আসুন এই পরোপকারীগুলো কি ধরনের স্ট্যাটাস দিত দেখে আসি। যশোরে কিছু মুক্তিযোদ্ধা ভাইয়ের জন্য প্রচুর রক্তের প্রয়োজন। A positive, B positive, O negative ইত্যাদি ইত্যাদি। যোগাযোগের জন্য নাম্বার জিরো ওয়ান। বন্ধু, এইটা কিন্তু সত্যিই উপকারী পোস্ট। হ্যাঁ বন্ধু, ফেসবুক যুগে যুদ্ধ হলে এই একটা কাজই আমার মনে হয় ভালো হতো। আগাইগা পাক হানাদার বাহিনীর ভয়ে সবাই সবকিছু ফেলে পালাচ্ছে, কিন্তু একজন দেখেন তার গরুটিকে এই দুর্দিনে ফেলে না রেখে সাথে করে নিয়ে যাচ্ছে। তার জন্য একটি লাইক ইকুয়াল টু একটি সেলুট। রেডিও সাইকো, দেশে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। এমন আরো লেটেস্ট নিউজ পেতে আমাদের রেডিও যুদ্ধ পেজে লাইক করুন। ওয়েব ব্যবসায়ী, যে নয়টি গুণ থাকলে আপনি ঘরে বসেই দেশ স্বাধীন করতে পারবেন তা জানতে ক্লিক করুন প্রিয় যুদ্ধ ডট কমে। ধর্ম বিশারদ, ধর্ষণের জন্য মেয়েরা দায়ী। তারা হানাদার বাহিনীর সামনে দিয়ে এভাবে বেপর্দায় চলাফেরা করলে ধর্ষণ তো হবেই। আর সবচেয়ে বেশি যেটা থাকতো মুক্তিযোদ্ধাদের সাথে সেলফি, নিহত পাক সদস্যের লাশের সাথে সেলফি, ট্যাঙ্ক এর কামানের আগায় বসে সেলফি, সেলফি ইন যুদ্ধের ময়দান with forty others people feeling excited. দর্শক, এই ছিল আমাদের দুই হাজার ষোলো এর কাল্পনিক মুক্তিযুদ্ধ কাহিনী। তো বন্ধুরা, এটা শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো একটি কল্প কাহিনী মাত্র, এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না। তবে হয়তো এমনটাই হতো।